একটা কথা আমি সব সময় বলি, আল্লাহর শুকরিয়া আদায় বেশি বেশি করতে হবে, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে। তো আমরা সফলতা অর্জন করতে চাই কি চাই না?
চাই ইনশাআল্লাহ।
চাই, আমরা সবাই সফল হতে চাই। কিন্তু মুমিন বান্দা আর সাধারণ বান্দার মধ্যে একটা পার্থক্য। সাধারণ যারা আছে, মানে যারা আল্লাহর উপর পূর্ণ ঈমান আনে নাই, আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখে নাই, এদের মধ্যে আর মুমিনদের মধ্যে একটা পার্থক্য হচ্ছে, মুমিনরা চায় আখিরাতে সফল কাম হতে, আর সাধারণ মানুষ যারা ঈমান আনে নাই, আল্লাহর প্রতি এত আস্থা নাই, তারা চায় দুনিয়াতে সফল কাম হতে। এখন আমরা দুনিয়াতে সফল কাম হতে চাই নাকি আখিরাতে? আখিরাতে। তো আখিরাতে সফল কাম যেই হবে সেই প্রকৃত পক্ষে সফল কাম, ঠিক কি না?
এখন হাজার
জি জি।
আছে না?
আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিনের কাজ যদি আমরা করতে পারি, আমাদের নিয়ত থাকতে হবে আখিরাতের শান্তি, আখিরাতের সফল কাম। কিন্তু যারা মুমিন তাদেরকে আল্লাহ দুনিয়াতে সম্মানিত করেন নাই? করেছেন। এটা তো প্লাস পয়েন্ট। কারণ হচ্ছে আমাদের যারা আমরা মুমিন, আমাদের আশা আকাঙ্ক্ষা এই ক্ষণস্থায়ী জীবন নিয়ে না, আমাদের আশা আকাঙ্ক্ষা ওই চিরস্থায়ী, যেটার শুরু আছে শেষ নাই, শেষ নাই, ওই আখিরাতের ওই সবচেয়ে বড় যে জীবনটা, যে জীবনের কোনো শেষ নাই। মুমিন বান্দা তো ওই জীবন সফল কাম হতে চায়, কারণ এই দুনিয়া আজকে আছে কালকে নাই, কালকে নাও থাকতে পারে। আমরা যে আগামীকাল পর্যন্ত বাঁচবো এর কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। এই মুহূর্তে যে শ্বাস ভিতরে নিয়েছি বাইরে ফেলতে পারবো এর কোনো গ্যারান্টি আছে? এর কোনো গ্যারান্টি নাই। মানুষ তো মৃত্যুবরণ কর মৃত্যুবরণ করারও কোনো বয়স নাই। আমরা বাহ্যিকভাবে মনে করি বৃদ্ধ হলে তার মরণের সময় এসে গিয়েছে, এটা মনে করি। কিন্তু অনেক যুবক, অনেক ছোট্টকাল, অনেক শিশু ছেলেপেলেরাও মৃত্যুবরণ করে কি করে না? সব মানুষই যে কোনো সময় হঠাৎ করে মৃত্যুবরণ, মৃত্যু হাজির হতে পারে। কখন আসবে মৃত্যু এটা বলে আসে না, এটা আল্লাহর তরফ থেকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা মালাকুল মউত আমার জীবনে যেই সময়, যেই সিচুয়েশনে, যেই পরিস্থিতিতে রেখেছেন ওই পরিস্থিতিতে আসবে। তো সফল তো সেই ব্যক্তি যাকে আল্লাহ জাহান্নামের রাস্তা থেকে বের করে জান্নাতের রাস্তায় প্রবেশ করিয়েছেন। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সফল তো সেই ব্যক্তি সফলতা অর্জন করেছে যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় প্রবেশ করিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো আমরা জাহান্নামে যেতে চাই না, জান্নাতে যেতে চাই। আমরা সবাই কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই। কিন্তু জান্নাতে যাওয়ার জন্য কিছু কাজ করার দরকার আছে না নাই? জান্নাত এত সুন্দর একটা নিয়ামত আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে উপহার দিবেন, এটা কি এমনি এমনি দিয়ে দিবেন নাকি? যার যেই পুরস্কারের যত বেশি সুন্দর পুরস্কার, তার স্যাক্রিফাইসটাও ঠিক তত বড়। আমরা দুনিয়াতে যে যত বড় কাজ করি তার বেতন তত, তার উপহার তত বড়। যে যত মানের, যত উপরে লেভেলের মানুষ, তাকে মানুষ উপহারও দেয় অনেক বেশি।